কাউকে টাকা ধার দেওয়া বা লোন দেওয়া কিংবা পণ্য বাকিতে বিক্রয়ের প্রয়োজন হলেও এতে অনেক ঝুঁকি থাকে। তবে সামাজিক অবস্থার প্রেক্ষিতে বা ব্যবসায়িক সুসম্পর্কের কারণে অনেক সময় কাউকে বা আত্মীয়স্বজন বা বন্ধু বান্ধব বা ব্যবসায়িক পার্টনার অনেক সময় টাকা ধার দিতে হয় বা লোন দিতে হয়, কিংবা নিয়মিত যারা কাস্টমার বা ক্লায়েন্ট বা পরিচিত জন অনেক সময় পণ্য বাকিতে বিক্রয় করতে হয়। ধারদাতা বা পণ্য বিক্রেতা হিসাবে আপনার কতগুলা সতর্কতা অবলম্বন করা উচিত, অন্যথায় আপনি পরবর্তীতে বড় ধরনের বিপদের সম্মুখীন বা ঝুঁকির মুখে পড়তে পারেন। প্রায় দেখা যায় যে ধার বা লোন নেওয়ার ক্ষেত্রে, বাকিতে পণ্য বিক্রয়ের ক্ষেত্রে যে লোন গ্রহীতা বা ধারে পণ্য ক্রেতা অনেক সময় পণ্য মূল্য বা ধারের টাকা পরিশোধে তালবাহানা বা গড়িমসি বা কখনো কখনো অস্বীকারই করে। সেই ক্ষেত্রে আপনি আপনার কষ্টার্জিত অর্থ বা ব্যবসায়িক পণ্য ধার বা বাকিতে দেওয়ার ক্ষেত্রে লেনদেনের শুরুতে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। যদি ধার বা লোনের বিষয় আসে তবে অবশ্যই আপনাকে তিনটি 100 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অবশ্যই একটা এগ্রিমেন্ট করা উচিত। সেই এগ্রিমেন্টে উভয় পক্ষের স্বাক্ষর এবং ছবিযুক্ত হওয়া উচিত এবং সেটা নোটারি করা উচিত। পাশাপাশি উপযুক্ত সাক্ষী রাখা উচিত এবং উক্ত চুক্তিপত্রে কোন বাবদ বা কি পারপাসে আপনি উক্ত টাকা ধার দিলেন সেটির বিস্তারিত বর্ণনা থাকা উচিত এবং কতদিনের ভিতরে বা কোন সময়ের ভিতরে উক্ত টাকা এই যে ধার গ্রহীতা পরিশোধ করবে সেই বিষয়ে বিস্তারিত একটি কলাম থাকবে। আর্থিক লেনদেনের বিষয় পরিমাণটি যদি অনেক বেশি হয়ে থাকে তবে অবশ্যই অথবা বিশেষ করে যে যিনি ধার দিবেন তার নিজের দায়িত্বে একজন আইনজীবীর সাথে পরামর্শ করে উক্ত এগ্রিমেন্ট ডেটটি সম্পন্ন করাই শ্রেয়। উক্ত চুক্তিপত্রে অবশ্যই উল্লেখ থাকা উচিত যদি নির্ধারিত সময়ের ভিতরে টাকা পরিশোধ না করতে পারেন তাহলে আপনি তার বিরুদ্ধে আইনানুগ যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। এবং ধারে কোনো পণ্য বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই ভাউচার, রসিদ এগুলোর মাধ্যমে করা উচিত এবং সেখানে কোনো পণ্য ক্রেতা যে রিসিভ করলো, মানে ডেলিভারি চালান, সেখানে ক্রেতা রিসিভ স্বাক্ষরটা যত্ন সহকারে সংরক্ষণ করা উচিত। অনেক সময় দেখা যায় যে ধারে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কিংবা লোন দেওয়ার ক্ষেত্রে যিনি ধার দিলেন বা যিনি পণ্য বিক্রয় করলেন তার যে প্রয়োজনীয় ডকুমেন্ট সেটি হারিয়ে ফেলেন বা অবহেলা করে নষ্ট করে ফেলেন। এটা অবশ্যই কাম্য না, কারণ এটি আপনার জন্য ভবিষ্যতে সেফগার্ড বা অর্থ আদায়ের একটা মাধ্যম হতে পারে। এর জন্য এগুলো সংরক্ষণ রাখা উচিত। এবং পণ্যের মূল্য কতদিনের ভিতরে পরিশোধ করবে সেই বিষয়ে প্রয়োজনে যিনি গ্রহীতা বা ক্রেতা তার নিজের প্রতিষ্ঠানে প্যাডে নির্ধারিত সময়ের উল্লেখ করে দিয়ে মূল্য সহ একটি লিখিত রাখলে আরো ভালো হয়। উক্ত সতর্কমূলক পদক্ষেপগুলো যদি আপনি গ্রহণ করেন, তাহলে যদি কখনো ধার গ্রহীতা বা যিনি ধারে পণ্য ক্রেতা তিনি যদি কখনো গড়িমসি বা মূল্য পরিশোধ বা ধারের টাকা পরিশোধে গড়িমসি করেন অথবা অস্বীকৃতি জানান, তাহলে তার বিরুদ্ধে দেশের প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকে। যেমন টাকা উদ্ধারের জন্য সিভিল আদালতে মানি স্যুটের মামলা করা যায় এবং যদি প্রতারণার বিষয়টি প্রমাণিত হয় বা প্রতীয়মান হয়, সেক্ষেত্রে 420, 406 এর মামলা করা যায়। পাশাপাশি যদি মূল্য বা ধারের টাকা পরিশোধের জন্য যদি ধার গ্রহীতা চেক প্রদান করে থাকে, তাহলে এনআইক্টের 138 ধারায় এনআইক্টের মামলাও দায়ের করা যায়। ধন্যবাদ সকলকে। চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।